হয়তো একদিনও হবে না, বাট একদিন হবে। নিজের কাছে হেরে যেও না বস, ইয়াস, এখান থেকে হেরে যেও না, একদিন হবেই। পরিশ্রম করো, কঠোর পরিশ্রম করো, শরীর থেকে ঘাম ঝরাও। যদি হেরে যেতে চাও তাহলে তো হেরে যাবেই, জিতে দেখাও। ইয়াস, তুমি জিতে দেখাও। নিজের ভিতরে রাগ তৈরি করো, নিজেকে স্পিরিট তৈরি করো, নিজের ভিতরে নিজের ভিতরে পাওয়ার দেখাও, জেতার পাওয়ার দেখাও, জেতার খিদা নিজের ভিতর তৈরি করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন। যারা এখন এই আরবি নাবিক পেজটা ফলো করে নাই, অবশ্যই এই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নিজের কাছে হেরে যেও না বস। পৃথিবীতে তুমি হেরে গেলে তুমি পৃথিবী থেকে পিছিয়ে পড়বে, পৃথিবী কিন্তু আগিয়ে যাবে। সময় তোমার জন্য থেমে থাকবে না, সময় কিন্তু নদীর স্রোতের মতন চলে যাবে। নিজের কাছে হেরে যেও না বস, এখান থেকে নিজের কাছে হেরে যেও না। নিজের ভিতর স্পিড তৈরি করো, নিজের ভিতর রাগ তৈরি করো, জেদ তৈরি করো, জেতার খেদা তৈরি করো যে শালা আমি এখানে জিততে এসেছি, আমি এখানে হারতে এসেছি, আমি এখানে জিতবই, আমি সাকসেস হবে, আমি সফলতা অর্জন করবই। হেরে যেও না, নিজের ভিতর একটা জিতার খিদা তৈরি করো। আজ না হোক কাল না হোক একদিন হবেই, একদিন তুমি জিতবেই, একদিন তুমি তোমার স্বপ্নটাকে পূরণ করতে পারবে, বাস্তবে পূর্ণতা দিতে পারবেই। কিন্তু সময় লাগবে, কিন্তু পরিশ্রম লাগবে, ধৈর্য লাগবে। নিজের ভিতরে একটা স্পিরিট তৈরি করার চেষ্টা করবা। যারা এখন আমার এই আর্মি নাবিক পেজটা ফলো করো নাই, এই পেজটা ফলো করে রাখবেন। হেরে যেতে আসোনি তুমি এখানে, এখানে কেউ হেরে যেতে আসে না, কিন্তু আমরা হেরে যাই। আমরা কোনো কিছু অর্জন করার আগ দিয়ে আমরা নিজেদের কাছে নিজেরা হেরে যাই। এক দুইবার ব্যর্থ হলেই যেন আমরা সব কিছু ছুঁড়ে ফেলাই দিই। মানুষ তোমাকে তখনই মূল্যায়ন করবে যখন তুমি সাকসেস হতে পারবে, তোমার ক্যারিয়ার সুন্দর হবে, তখন মানুষ তোমাকে সম্মান করবে, তোমাকে রেসপেক্ট করবে, তোমাকে ভালোবাসবে। কিন্তু তুমি যদি নিজেই নিজের কাছে হেরে যাও, কোনো একটা অজুহাত দিয়ে আমি পারছি না, আমি কোনো কিছু করতে পারছি না, অর্জন করতে পারছি না, আমার চেহারা ভালো না, আমার চেহারা সুন্দর না, আমি দেখতে সুন্দর না, এইসব এক্সকিউজ দিয়ে যদি নিজের কাছে নিজে হেরে যাও, তুমি কখনোই কোনো কিছু অর্জন করতে পারবে না। ক্লাসার ক্লাসের সেই টপার বয়রা কখনো ইতিহাস গড়তে পারে না। ইতিহাস গড়ে যারাই, যারা পাগল পরিশ্রমিক, তারাই কিন্তু ইতিহাস তৈরি করে। এই জন্য বলবো, নিজের কাছে হেরে যেও না বস। নিজেকে একটা স্পিরিট হিসাবে তৈরি করো, নিজের ভিতরে একটা রাগ জেদ তৈরি করো, জেতার খিদা নিজের ভিতর তৈরি করো যে আমি এখানে সাকসেস হবই, আমাকে কেউ ঠেকাতে পারবে না, আমি সফলতা অর্জন করবই, আমি এখানে জিতবই। নিজেকে তৈরি করো, নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমাকে হারানোটা অন্যের কাছে ব্যর্থ হয়ে যায়। নিজেকে এমনভাবে তৈরি করো না যে তোমাকে সবাই হারিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে। এটা কখনো নিজের ভিতর তৈরি করবা না, নিজেকে স্পিড হিসাবে গড়ে তোলো।